বহমান সময়ের সাথে তাল মেলাতে গিয়ে দেখি আমার ভেতরের আমিটাকে কখন যেন হারিয়ে ফেলেছি। মাঝে মাঝেই মনে হয় আমি বুঝি আর বেঁচে নেই। বারবার আমি মরে যাচ্ছি, আবার বারংবারই বেঁচে ওঠার তীব্র চেষ্টা করছি। কখনো বিষণ্ণতায় মরছি, কখনো একাকিত্বের অভিশাপে মরছি, কখনো বা ক্লান্তিময় জীবনের ভারে নুয়ে পড়ছি, কখনো আবার স্বপ্নভঙ্গের কষ্টে মরে যাচ্ছি। এত এত মরে যাওয়ার মাঝে আদৌ কি বেঁচে আছি? এই ভাবনাগুলো সারাক্ষণ আমায় তাড়া করে বেড়াচ্ছে। সময়ে অসময়ে স্মৃতিরাও মনের দরজায় উঁকি দিচ্ছে। মনের শহরে অবাঞ্ছিত স্মৃতিদের ভিড় জমেছে, কুড়ে কুড়ে খাচ্ছে ভেতর বাড়ি। তবুও হররোজই বাইরের আমিটাকে বাহারি রঙের পলেস্তারায় সাজিয়ে উপস্থাপন করে চলছি, অথচ কেউ জানবেও না কোনোদিন। প্রতিদিনই মনের কত শত অস্ফুট ইচ্ছেদের দাফন করছি, আর হাসি মুখে সবাইকে বলে বেড়াই ভালো আছি। সত্যি কি বিস্ময়কর জীবন বয়ে চলছি। বেঁচে থেকেও মরে গেছি, আদৌ কি বেঁচে আছি, নাকি শুধু খোলসটাকেই বয়ে চলছি?